আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন ভিডিও, আমার ছেলে আমার কলিজা, তাকে সময় দেওয়া হয় না, তাকে একটু বাইরে ঘোরানো, বাইরে প্রাকৃতিক পরিবেশ তাকে দেখানোর সময় হয় না। তাই আজকে একটু ছোট ব্লগ নিয়ে তাকে নিয়ে ঘুরে বেরিয়েছি। সবাই দোয়া করবেন, তাকে নিয়ে অনেক আশা ভরসা, আল্লাহর জন্য তাকে অনেক বড় করে, বড় কিছু তার নেক হায়াত দান করে, আল্লাহ যেন সহি জ্ঞান বুঝ দান করে। সবাই তার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য। আর আশা করি আমার পেজটাকে ফলো দিবেন, সবাই শেয়ার করে দিবেন, যাতে জন্য আমার ছেলে অনেক সবাইকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়, সাপোর্ট না করলে কেউ সাপোর্ট করে না। এই হলো আমাদের সৈয়দপুর এলাকা, জসিমবাজার এলাকা, অনেক সুন্দর জায়গা। সবাই চাইলে একটু আসে ঘুরে যেতে পারবেন, আপনাদেরকে ভালো লাগবে। প্রাকৃতিক মনোরম পরিবেশ। এইসব এলাকা অনেক আগে এসেছিলাম, যখন আমার সন্তান হয়নি, বিয়ের আগে এসেছিলাম, প্রায় চার পাঁচ ছয় বছর আগে। তখন এগুলো জায়গায় কোনো বাসা বাড়ি ছিল না, জায়গা জমি ছিল, শুধু বসার জায়গা ছিল। কত সুন্দর আমরা বসে আড্ডা দিতাম।